আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা আমাকে চিনতে পেরেছেন হয়তো, আমি সেই কাদের, পাবনা জেলা ফরিদপুর থানা হাদল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডবাসী। দেখুন, আমি সেই কাদের, মরি নাই, বেঁচে আছি। তো ভাই, যারা আমাকে মারতে চেয়েছিল আজ থেকে নয় বছর আগে, আমি তাদের জন্য দুটো কথা বলবো। সো আমি পঁচিশ হাজার টাকা জন্য একটা দেড় লাখ টাকার গাড়ি আমি মাটি করেছি। এটা এলাকাবাসী বা যত মানুষ আছে সবাই এই গাড়ির ব্যাপারে জানে। তো আমার গাড়িটা কেড়ে নিয়েছিল ধানুয়াঘাটা বাজার ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশ থেকে। আমি যখন গাড়িতে হাওয়া দিচ্ছিলাম ওই সময়
M K S T V Kader Sarkar, Dhanuaghata.
জীবন, আসলাম, সাদ্দাম এবং মনিরুল মনি হাদলের, এরা আমাকে বলল, তোমার গাড়িটাকে আমরা আটকে ফেলেছি। বললাম, চাবি আমার কাছে, তোরা গাড়ি আটকায় ফেলেছিস, গাড়ি এখন নিয়ে যাব, চলা। তখন আমি বললাম, গাড়ি তোরা নিছিস, আমি চলা যাব কেন, তোরাই চলা নিয়ে যা। তো ঠান্টু সাল জীবন, উনি আমার থেকে চাবি নিয়ে গাড়িটা চালায়া, মনে করেন এলাকার প্রভাবশালী লোক, যার ভয়ে মানুষ কাঁপে, ভয় পায়, সেই ফসকি নেতা বাবু সেই বাড়িতে আমার গাড়ি নিয়ে গেল। ওই যে আবুলের ছেলে
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাবু, অর্থাৎ হাদল ইউনিয়নের যুবলীগের নাকি সে কর্মী। তো আমার পঁচিশ হাজার টাকার বিনিময়ে আমার গাড়িটা কাড়ি নিয়ে আমাকে না খেয়েও আমাকে দিন কাটাতে হয়েছে ভাই। আমার একটি ছেলে একটি মেয়ে ছিল। আমার বাড়িওয়ালাকে আমি নিজেই গাড়িতে করে বাপের বাড়ি পাঠিয়েছি। পুরা একটা বছর আমি ওখানে রেখে আমি অনেক কষ্ট করে দিন কাটিয়েছি, না খেয়েও দিন কাটিয়েছি। তো হ্যাঁ, টাকা যে পাবে সে হয়তো চাপ দিবে, এটা ঠিক আছে, কিন্তু এই তো না যে একজনকে মেরে টাকা নিতে হবে। জীবন বাবুকে লাগিয়ে দিয়েছে আমার পিছনে। বাবু পঁচিশ হাজার টাকার বিনিময়ে আমাকে বলে তোর থেকে তিন লক্ষ টাকা পাওয়া যাবে, টাকা দিয়ে গাড়ি নিয়ে যাস। হায় রে খোদা, চাঁদা নেয়ার জায়গা চেনে না মানুষ, চেনে না চাঁদা কোথায় থেকে পাওয়া যায় ভাই।
M K S T V Kader Sarkar.
তো
ব্যাঙের ডাহা উঠে গেছে।
আজ আমি আসলাম আপনাদের সামনে।
M K S T V Kader Sarkar.
আমি ভয় করি না, মৃত্যু একদিন হবেই, একদিন মৃত্যু আমার হবেই। তো আজ তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, উপর আল্লাহ বিচার করেছে, বিচার করেছে, আজ বাড়ি ছাড়া।
M K S T V Kader Sarkar. M K S T V Kader Sarkar.